আপনার Lakshmi Bhandar নিয়ে কি সমস্যা হয়েছে?
আমি দু হাজার একুশ সালে যখন Lakshmi Bhandar দুয়ারে সরকার বসে, আমি তখন অ্যাপ্লাই করেছিলাম এবং দেখছি সবারই অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। তারপর আবার দুয়ারে সরকার যখন বসে তখন আমি আবার অ্যাপ্লাই করতে যাই, ফলে আপনার Lakshmi Bhandar হয়ে গেছে। তখন আমি ব্যাংকে যাই, ব্যাংক ম্যানেজার বলে না আপনার টাকা ঢোকেনি। আমি আবার পঞ্চায়েত যাই, পঞ্চায়েত আমাকে বিডিওতে পাঠায়, বিডিও থেকে কালেক্টারি, এই এইভাবে এক দু বছর একটানা বিডিও কালেক্টারি এই করে বেড়াই। তারপর হঠাৎ একদিন আমি ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে বই চেক করতে গিয়ে বলে আপনার Lakshmi Bhandar ঢুকছে কিন্তু অন্যের অ্যাকাউন্টে। তারপর আমি ব্যাংক ম্যানেজারকে বলি, ব্যাংক ম্যানেজার বলেন এই অ্যাকাউন্টটা হচ্ছে শ্যামলী মহন্দারের, এটা জয়েন্ট অ্যাকাউন্ট, ওনারও অ্যাকাউন্ট আলাদা, উনি জয়েন্ট অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকছে। তারপর ব্যাংক ম্যানেজারকে বলি আমি তো অসুস্থ, তা ব্যাংক ম্যানেজার আমাকে ওকে ডেকে আমার একুশ হাজার পাঁচশো টাকা উনি আমাকে তুলে দেন। হ্যাঁ, তারপর উনি বলেন এবার বইটা ঠিক করে নেবেন। আমি বই ঠিক করার জন্যে একবার বিডিও, একবার কালেক্টারি, এই করে করে তারপরে দিদির কাছেও জানাই, জানিয়ে তাও কিছু সুরাহা হয়নি। তারপর এখন আমি একটু অসুস্থ হয়ে আছি, আমি ব্যাংকে গিয়ে চেক করি, দেখি ব্যাংক আবার ওর অ্যাকাউন্টে, ওই জয়েন্ট অ্যাকাউন্টে আমার টাকাটা লক্ষ্মী ভাণ্ডারটায় ঢুকছে। তারপরে তারপরে ব্যাংক ম্যানেজার ওনাকে আমাকে ডেকে যাতে আমার টাকাটা আমাকে তুলে দেয় ওনাকে বলেন, উনি বলেন যে ওই টাকা আমাকে, শ্যামলী মহন্দার বলেন ওই টাকা যদি যা হবে আমাকে হাফ টাকা দিতে হবে।
আচ্ছা, আপনার টাকাটা ওদের জয়েন্ট অ্যাকাউন্টে ঢুকছে কেন?
ওই তৃণমূলের লোক বলে টাকাটা ঢুকছে।
আর আপনার কাছে হাফ টাকা চাচ্ছে কেন?
কাটমানি চাই, বুঝতে পারছেন না?
মানে কারা কাটমানি চাচ্ছে?
ওই শ্যামলী মহন্দার।
ও নিজে চাচ্ছে কাটমানি?
হ্যাঁ, ও নিজেই চাচ্ছে আমার কাটমানি।
অঞ্জনা চক্রবর্তী আপনার নামে অভিযোগ করছে যে যে টাকা ঢুকেছে নাকি আপনি হাফ চেয়েছেন, এই ব্যাপারে কতটা সত্যতা?
ওসব ফালতু কথা।
আচ্ছা আচ্ছা,
হুম, ওটা ফালতু কথা। হাফ নেবো কি করতে হবে, ওটা ফালতু কথা বলছে।
আপনি ব্যাংকে কাগজপত্র দিয়ে এসেছেন?
হ্যাঁ, দিয়ে এসেছি। উনি লেখালেখি করলো, আমিও লেখালেখি করলাম, করে দিয়ে আসা হলো, একসাথে সব জমা দেওয়া হলো। দিয়ে ব্যাংকের অফিসার বললো যে হচ্ছে হয়তো আর এক মাস ঢুকবে, এই ব্যাপার।
অঞ্জনা চক্রবর্তীর অ্যাকাউন্টের টাকা আপনার এসছে, আপনিও একটু অসুবিধার মধ্যে পড়ে আছেন, একটু বিরক্ত হচ্ছেন।
বিরক্ত বলতে বিরক্ত তো আছেই, বারে বারে এই তিন চারবার ফোন করার মানে করলো, দু তারিখ করলো ফোন, করার পরে যাওয়া হয়নি, এক তারিখে দিয়ে এসেছি। আবার এই এর মধ্যে আবার করবে তো ফোন, আমি দিয়ে আসবো, দিয়ে এসে বলবো যে তুমি ঠিক করে নাও সেটা।
পুরের অঞ্জনা চক্রবর্তী ও আপনার ওনার টাকা অন্য একজনের অ্যাকাউন্টে, অর্থাৎ গেদের শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এটা কি বলবেন? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা।
এটা আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে এটা আমরা রেকটিফাই করার জন্য পাঠিয়েছি ডিস্ট্রিক্টে। আশা করি তাড়াতাড়ি করে এটা হয়ে যাবে।
এর আগে আপনারা একুশ হাজার পাঁচশো টাকা পাইয়ে দিয়েছিলেন ওনার কাছ থেকে, এবার ওনারা বলছে বারে বারে আমি টাকা দেবো না, এটা তো ব্যাপারই, কারণ উনি তুলে দেবেই বা কেন?
হুম হুম। হ্যাঁ, সঠিক, ওটা চেঞ্জ হয়নি। ওটা আমরা যখনই এই প্রবলেমটা আমরা পেয়েছিলাম আমরা পাঠিয়েছি, আহ, চিঠিও আছে, কিন্তু এটা এখনো পর্যন্ত ডিস্ট্রিক্ট থেকে ঠিক করা হয়নি। ওটা আমরা পার্সিউ করছি, ওটা ঠিক করিয়ে আহ, ওনার অ্যাকাউন্ট যাতে যায় সেটা করা হচ্ছে।
বানপুর মাটিয়ারির অঞ্জনা চক্রবর্তীর লক্ষ্মী ভাণ্ডারের টাকা গেদের শ্যামলী মহলদারের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি যেটা শুনলাম যেটা দু হাজার একুশ সাল থেকে এই প্রবলেমটা চলছে। দু হাজার একুশ সালের পর পর একটা সময় উনি বিডিও, ডিএম সবাইকে ধরাধরি করেছিলেন। তারপরে ওই গেদের ওই পরিবারের ওই মহিলা শ্যামলী মহলদার, উনি টাকা তুলে দিয়েছিলেন এই মহিলা। কিন্তু এখন উনি বারবার অভিযোগ করেছেন দুয়ারে সরকারে, দিদিকে বলতে, উনি অভিযোগ করেছেন বিডিওর কাছে, ডিএম এর কাছে, তারপরেও এখনও ওনার অ্যাকাউন্টেই সেই টাকাটা ঢুকছে। তাহলে এই সরকার যে ঘটা করে বলে যে দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধান, যেটা দু হাজার একুশ সাল থেকে একটা মহিলার অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে পারছে না, তারা কি করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করবে? আর দেখুন না, নিশ্চয়ই ওই পরিবারটা তৃণমূল করে। এরকম অনেক লোক আছে যাদের নামে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তৃণমূল নেতাদের বউ মেয়েদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এটাই সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই।
আপনারা কি চান?
আমরা চাই যে এই মহিলা বিচার পাক, কারণ এই মহিলা দু হাজার একুশ সাল থেকে একটা অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ করতে পারছে না, একটা বিডিও, একটা ডিএম, হ্যাঁ, তাহলে আর কি আশা করা যায়? আমরা চাই সঠিক বিচার পাক এই মহিলা।
মহিলা অসুস্থ, উনি বলছেন যে চিকিৎসা করতে পারছেন না।
মানবিক দিক থেকে যদি আমাদের দলের কাছে উনি কোনো রকম কোনো ইয়ে করেন, আবেদন করেন, আমরা মানবিক দিক থেকে ওনার পাশে দাঁড়াবো এবং আমরা শত চেষ্টা করবো যে ওনাকে সুস্থতা সুস্থতায় সুস্থভাবে সমাজে ফিরিয়ে আনার জন্য। কিন্তু দেখুন, এই অ্যাকাউন্ট চেঞ্জের ব্যাপারটা তো আমাদের কাছে না, এটা যাদের কাছে তারা যদি না পারে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই গলতি আছে, কোনো ব্যাপার আছে।
উনি বলছেন যে বিডিও ডিএম সবার কাছে ঘুরতে ঘুরতে ওনার জুতোর তলার হয়ে গিয়েছে।
বিডিও ডিএম আমরা শুনেছি যে দিদিকে বলো বললে সব সমস্যার সমাধান হয়, তা উনি তো বলছে দিদিকে বলো তো বলেছে, তাহলে ঘটা করে দিদিকে বলো পাড়ায় পাড়ায় সমাধান, দুয়ারে সরকার, কি দরকার আছে? এগুলো তুলে দিলেই তো হয়। এগুলো তুলে দিলে সবকিছু সমস্যার সমাধান হয়ে যায়। সমস্যার সমাধানই যখন হবে না তাহলে এগুলো করে লাভ কি আছে?
তাহলে এটা কি তৃণমূলের কালচারে দাঁড়িয়েছে?
কালচার তৃণমূলের নেতারা দেখুন, এই যে পরিযায়ী শ্রমিকদের যে ব্যাপারটা বলছে না, এটাও দেখবেন তৃণমূল নেতাদের বউ ছেলে মেয়ে সবাই পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, অরিজিনাল কেউ পাবে না। এই লক্ষ্মীর ভান্ডারও তাই, ম্যাক্সিমাম দেখেন ঘরে যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, তৃণমূল নেতাদের বউয়ের অ্যাকাউন্টে তিনটে চারটে করে ঢুকে যাচ্ছে। এভাবেই চলছে। আমরা চাইবো আমরা ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব আপনাদের থ্রু।
আপনার নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।